আসসালামু আলাইকুম আপনারা সবাই, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি, সুস্থ আছি। একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্যই হচ্ছে, আপনারা অবগত আছেন তো আগে আমি হঠাৎ খুবই গুরুতর অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি ছিলাম। আমি প্রথমত হসপিটালে ভর্তি হই আশুলিয়া নারী ও শিশু হসপিটালে। এখানে এমার্জেন্সিতে ভর্তি হই। সেখানে আটচল্লিশ ঘন্টা পার হয়ে গেলেও কোনো ধরনের স্বাস্থ্যগত উন্নতি লক্ষ্য করতে না পারার কারণেই আমি সেখান থেকে উত্তরা আইসি হসপিটালে শিফট। আমি যখন অসুস্থ হয়ে পড়ি তখন চিকিৎসা করার জন্য আমার কাছে তেমন কোনো ফান্ড ছিল না। এভাবে আমি খুবই খারাপ অবস্থায় ছিলাম। আশুলিয়া নারী ও শিশু হসপিটালে ভর্তি হয়েছিলাম। আমি ওইখানে দুই দিন ভর্তি থাকে আমার ওখানে প্রায় ষোলো থেকে বিশ হাজার টাকা বিল হয়। লাইফে কর্মরত রয়েছি, আমার এখানে একটা পলিসি রয়েছে। তো আপনারা জানেন যে আমাদের এরকম একটা মেডিকেল কার্ড রয়েছে। তো আমাদের প্রত্যেক গ্রাহক এবং কর্মকর্তাদের এই কার্ডে নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট দেওয়া থাকে অসুস্থ হলে এটা দিয়ে চিকিৎসা করার জন্য। আমি যেহেতু নারী শিশুতে ভর্তি হয়েছিলাম, তো এটা নিজের পকেট থেকে চিকিৎসা চালাইতে হতো। আমার কাছেও যেহেতু ওই পরিমাণ ক্যাশ ছিল না, সেহেতু পরবর্তীতে আমি একটু যখন হাঁটা চলার মতো অবস্থা হয় তখন আমি এই উত্তরা আইসি হসপিটাল এটাতে শিফট হই। এটাতে শিফট হওয়ার পরে আমি ওখানে ছয় দিন অবস্থান করেছি। ছয় দিন অবস্থান করার প্রথম দিন থেকেই আমি ডে বাই ডে আমার স্বাস্থ্যের অনেক উন্নতি হয়েছে এবং আমি একদম পরিপূর্ণ সুস্থ হয়ে সেখান থেকে বের হয়েছি। ওইখানে আমার টোটাল হসপিটালের যাবতীয় খরচ থেকে শুরু করে আমি নিজের খাওয়া দাওয়া পর্যন্ত সম্পূর্ণ ওইখানে আমার খরচ হয়েছে সাতান্ন হাজার পাঁচশো চল্লিশ টাকা। এই সাতান্ন হাজার পাঁচশো চল্লিশ টাকার মধ্যে আমার খাওয়া দাওয়া এবং আদার্স সার্ভিস এইটা বাবদ আমাকে পে করতে হয়েছে সাত হাজার তিনশো পঞ্চান্ন টাকা। আর বাকি পঞ্চাশ হাজার একশো পঁচাশি টাকা হসপিটালে বসে থাকা অবস্থায় Bengal Islami Life Insurance ওই হসপিটালে বসে থাকা অবস্থায় আমার এই টাকাটা পে করছে। এবং আমি নারী শিশুতে যে দুই দিন ভর্তি থেকে আমি যে টাকা পয়সা এখানে খরচ করেছি, এইটার ফাইল আমি এটা হেড অফিসে পাঠিয়ে দিব। দিলে ওইখানে আমার যে খরচটা হয়েছে সেই খরচটা আমার ব্যাংক অ্যাকাউন্টে কোম্পানি দিয়ে দিবে। এই যে মেডিকেল সার্ভিসটা আমি এখানে পাইলাম, এতদিন গ্রাহকদেরকে সুবিধাগুলো দিয়ে এসেছি, আমি মনে করি যে এই সেবার আওতায় প্রত্যেকটা মানুষের থাকা প্রয়োজন, যার একদম ন্যূনতম সামর্থ্য আছে, ছোট্ট একটা পরিকল্পনা গ্রহণ করেও কিন্তু বেঙ্গলের এই মেডিকেল কার্ডের এই সুবিধা গ্রহণ করতে পারে।